আসসালামু আলাইকুম গাইস। তো গতকাল নৈয়র বাজার গিয়েছিলাম সাইকেল চালিয়ে, তো জুরানপুর এসে আমার সাইকেলের প্যাডেলটা ভেঙে গিয়েছিল। তো আজকে সাইকেল ঠিক করার জন্য আমাদের গাপ্পার মামার দোকান থেকে মালামাল নিয়ে আসলাম সাইকেলের। তো প্রত্যেকটা গ্রামে সাইকেল চালিয়ে আমি গিয়ে গিয়ে ভিডিও করি, তো এর মাঝে আমার সাইকেলের প্যাডেলটা ভেঙে গিয়েছে। তো আজকে কিন্তু আমার সাইকেলের প্যাডেল এবং কি চেনটাও নতুন করে লাগানো হচ্ছে। তো আজকে এই সাইকেলের মালামালগুলো কিন্তু আমার সাতশো টাকা লেগেছে। তো আপনাদের কিন্তু আমি এই সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার কারণে আজকে এই সাইকেলের আমার এটা ভেঙে গিয়েছে। আমার কিন্তু এই পেজ থেকে এখনো টাকা আর্নিং করা হয়নি, তার কারণে কিন্তু আজকে এই টাকাটা ম্যানেজ করতে খুবই কষ্ট হয়েছে। তো আমার এই পেজে সবাই গিয়ে ঘুরে আসবেন, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে ভিডিও করি সবসময়। আপনারা যদি লাইক কমেন্ট করে যান তাহলে কিন্তু ভিডিও করার উৎসাহ আরো বেশি বেড়ে যায়। আমার কিন্তু ইচ্ছা আছে যে এই পেজ থেকে যদি কোনো সময় টাকা আসে তখন আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করব। তো আজকে যে জায়গায় আমার সাইকেলটা ঠিক করছি এই জায়গাটা কিন্তু আমাদের দশপাড়া বাইকটার দোকানে। উনি কিন্তু সবসময় এখানে বসে সাইকেল এবং কি রিক্সা ঠিক করে। তো অবশেষে কিন্তু চেন এবং কি প্যাডেলটা লাগানো হয়ে গিয়েছে। তো উনি কিন্তু সাইকেলে ঠিক করার মজুরি বেশি টাকা চায়নি, মাত্র একশো টাকা চেয়েছে। সবসময় কিন্তু আমার সাইকেলে কোনো সমস্যা হলে ওনার কাছ থেকে আমার সাইকেলটা ঠিক করি। তো আপনারা কিন্তু কোনো সাইকেল বা রিক্সা ঠিক করতে চান ওনার কাছ থেকে ঠিক করতে পারবেন। আর ওনার লোকেশনটা কিন্তু দশপাড়া বাইকটার দোকানে। তো সাইকেলটা ঠিক করার পরে ভাবলাম যে অল্প চালিয়ে আসি, কারণ সাইকেলে যদি কোনো সমস্যা থাকে আবার এখান থেকে ঠিক করা যাবে। তো আমার সাইকেলটা কিন্তু আগের মতনই চলতেছে। এই সাইকেলের প্যাডেলটা ভাঙার আগে কিন্তু আমার এই সাইকেলটা খুবই সাউন্ড করেছিল, এখন কিন্তু আর কোনো সাউন্ড করেনি। তো ভিডিওটা বেশি বড় করবো না, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।